ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিশা। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। আর মাত্র কয়েক ঘন্টা, তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। পাশাপাশি গোটা জেলা থেকে আসতে শুরু করে দিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। পাশাপাশি গোটা জেলা থেকে আসতে শুরু করে দিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। অন্যদিকে ইটাহারে আসার আগে অভিষেক ব্যানার্জি দক্ষিণ দিনাজপুরে যাবেন। সেখান থেকে দুপুর তিনটে নাগাদ ইটাহারে রোড শো করবেন তিনি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। পাশাপাশি গোটা জেলা থেকে আসতে শুরু করে দিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। অন্যদিকে ইটাহারে আসার আগে অভিষেক ব্যানার্জি দক্ষিণ দিনাজপুরে যাবেন। সেখান থেকে দুপুর তিনটে নাগাদ ইটাহার রোড শো করবেন তিনি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। অন্যদিকে ইটাহারে আসার আগে অভিষেক ব্যানার্জি দক্ষিণ দিনাজপুরে যাবেন। সেখান থেকে দুপুর তিনটে নাগাদ ইটাহার রোড শো করবেন তিনি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপক ঘোষ। রূপক, কি দেখতে পাচ্ছ, শেষ মুহূর্তের পরিস্থিতি কি?
দেখো রিশা, এই মুহূর্তে কিন্তু সত্যি শেষ মুহূর্তের পরিস্থিতি তুঙ্গে বলা যায় ইটাহারে, কারণ ইটাহারে আর কিছুক্ষণের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আসবেন। ইতিমধ্যেই তিনি আহ বাগডোগরা পৌঁছানোর কথা, কিন্তু এখনো পর্যন্ত আপডেট কিছু জানা যায়নি। তবে তিনি ইটাহারে আসার আগে দক্ষিণ দিনাজপুরে পৌঁছবেন এবং সেখানে আহ পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলার পর তারপরে কিন্তু তিনি ইটাহারে আসবেন বলেই জানা যাচ্ছে। দুপুর তিনটে নাগাদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ইটাহারে আসবেন এবং সেখানে রোড শো করবেন, যাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই পুলিশি তৎপরতা চরমে রয়েছে। পুলিশ প্রশাসনের তরফে নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। ইতিমধ্যে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছি, আমরা দর্শকদের সামনে তুলে ধরেছি যে ইটাহার বাস স্ট্যান্ড চত্বর থেকে ইটাহার চৌরাস্তা মোড় থেকে ইটাহার হাই স্কুল মাঠ পর্যন্ত কিন্তু প্রত্যেকটি জায়গায় নখ দর্পণে কিন্তু খতিয়ে দেখছে পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা। এবং এই অভিষেক ব্যানার্জির রোড শো, যা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। সবচাইতে যেটা উল্লেখযোগ্য বিষয়, ইতিমধ্যেই কিন্তু ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য তিনি কংগ্রেসে যোগদান করেছেন। যিনি উত্তর দিনাজপুরের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি ছিলেন, সেই অমল আচার্যর কংগ্রেসে যোগদান আর তার পরবর্তীতে ইটাহারে অভিষেক ব্যানার্জির এই রোড শো, তাতে রাজনৈতিক সমীকরণ কোনো পরিবর্তন হয় কিনা, রাজনৈতিক সমীকরণ কোন দিকে যায় সেদিকেই কিন্তু রাজনৈতিক মহল নজর রাখছে। দিশা।
ধন্যবাদ রূপক, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত দেখে নেব।
আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা।
কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।